আমি যখন প্রেসিডেন্ট হাউসে প্রথম পাঁচ তারিখে মিটিংয়ে গিয়েছিলাম, সবাই সবার কথা বলছে, কিন্তু ফার্স্ট কিন্তু আমি বলেছিলাম সেফটি ফার্স্ট। আমি বলছিলাম সেফটি দেওয়ার দরকার, আমাদের হিন্দু সম্প্রদায়কে অবশ্যই সেফটি দেওয়ার দরকার। যখন বাংলাদেশের মানুষ চিন্তাও করতে পারে না হিন্দু মন্দির পাহারা দিতে হবে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা প্রত্যেকটা হিন্দু মন্দিরের অবশ্য চলে গেছেন, যেটা আপনারা বলছেন যে আমরা চিন্তাও করতে পারি নাই, কারণ আমরা বুঝতে পেরেছি যে পরাজিত শক্তি এখন হিন্দুদেরকে ঢাল বানিয়ে দ্বিতীয়বার অরাজকতা সৃষ্টি করা চক্রান্ত করবে। এর জন্য এই বিষয়টাকে ইস্যু করার জন্য আগেই সতর্ক থাকার জন্য, এই বিষয়টাকে নষ্ট করার জন্য, রদ করার জন্য আমরা আগেই সতর্ক ছিলাম। আজকে আমরা শপথ গ্রহণ করব, বাংলাদেশে হাতে হাত রেখে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক হয়ে দেশটাকে গড়ব, এই দেশটাকে এই দেশটাকে সামনে অগ্রসর করব, এই দেশটাকে সামনে নিয়ে যাব। এখানে প্রত্যেকটা মানুষ তারা অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সব সব জিনিসের থেকে, সব দিক থেকে তারা সাম্যতা অর্জন করবে, সবার অধিকার সমান থাকবে। কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়। আমি বাংলাদেশের নাগরিক, এইটি আমার মূল পরিচয়। যদি আমি বাংলাদেশের নাগরিক হিসাবে পরিচয় দেই তাহলে আমার অধিকার সমান থাকবে, আমরা একসাথে বসবাস করব, প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখী হব, সুখে সুখী হব, প্রত্যেকে প্রত্যেকের অংশীদারিত্ব গ্রহণ করব। যদি এইভাবে আমরা বসবাস করতে পারি তাহলে বাংলাদেশের বুকে বাংলাদেশ একটা স্বর্ণের দেশ হিসাবে আবির্ভূত হবে বলে আমি মনে করি। কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব। আসেন আমরা সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করি, আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশকে সামনে অগ্রসর করব। আমরা সবাই এক, অভিন্ন, এখানে কোনো পরিচয় থাকবে না, শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক। আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশটাকে সামনে অগ্রসর করার তৌফিক দান করুন। আর আমাদের মহাসচিব সাহেব যেই যেই প্রস্তাব দিয়েছেন, আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই। পিআর সিস্টেমের নির্বাচন যদি হয় তাহলে সবাই প্রত্যেকের অধিকার সংসদে বাস্তবায়ন হবে এবং প্রত্যেকের ভোটের পার্টিসিপেট থাকবে এবং প্রত্যেকে সেখানে প্রতিনিধি হিসাবে যেতে পারবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে করার তৌফিক দান করেন।